তোমার দিকে আমি আজকে একটি খুবই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। আশা করি তোমাদের এই কথাটা খুব ভালো লাগবে। মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ আমাদের ফেসবুক কোম্পানি থেকে দেওয়া হয়েছে। কিসের জন্য দেওয়া হয়েছে? কে কটা থেকে লাইভ করবে একটু ঘোষণা করার জন্যে। কথাটা খারাপ বলছি, হ্যাঁ কি ঠিক কি না অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, কিন্তু ভিডিওটা উপরে টেনে দিলে হবে না। তোমরা ফেসবুকে কাজকর্ম ছেড়ে দিয়ে কী করছো? প্রেম ভালোবাসার কথা লিখছো। কাকে মা, কাকে দিদি, কাকে মিষ্টি নায়িকা, কাকে বোন, এরা দুর্বলতার সুযোগ নিয়ে মেসেঞ্জারে প্রেম ভালোবাসা চিঠি লিখছো। আর লাস্টে তোমাদের যখন ঝগড়ার দিকে ঝগড়া হবে দুজন দুজনে, আমি আর ফেসবুকে কাজ করব না, ভালো না, তাহলে সব প্রেশারটা তোমরা ফেসবুক কোম্পানিকে দিচ্ছ। ওনার কি দোষ? উনি তোমার দিকে ভালোবেসে মেসেঞ্জার ফেসবুক দেওয়া হয়েছে, তোমরা লাইভ অনুষ্ঠান কে কটা থেকে করবে কি চলে এসো জানাবার জন্যে, ঘোষণা করার জন্যে তোমার দিকে দেওয়া হয়েছে। তোমরা সেই সব কাজকর্ম রেখে দিয়ে প্রেম ভালোবাসা কথা তৈরি করছো মেসেঞ্জারে। ওই জন্যই তোমাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তো কোম্পানি কী বলছে, কাজ করো, ভালো করে মন দিয়ে কাজ করো, একদিন তোমরা নিশ্চয়ই সফলতা পাবে। কেন পাবে না? তোমরা সেই সব কথা, আমার যে কথাটা বলছি ইত্যাদি ইত্যাদি, এবং সুতরাং ভালো করে মন দিয়ে কথাটা ভালো করে তোমরা শুনেছো তো? আমি কিন্তু খারাপ কথা বলিনি, যে কথাগুলো বলছি একদম ভালো কথা বলছি তোমাদের, বুঝতে পারছো? তোমরা একটু আমার কথাটা শুনবে ভালো করে মন দিয়ে, কথাটা মন দিয়ে শুনে তারপর কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আমি ভিডিওটা কীরকম বানিয়েছি। আমার কথাটা তোমরা ভালো করে মন দিয়ে শুনবে, তবেই কিন্তু এই ভিডিও সফলতা তোমরা পাবে। মেসেঞ্জার ফেসবুকে উল্টো পাল্টা কথা কেউ বলবেন না, ঠিক আছে? উল্টো পাল্টা SMS করবে, করে তারপর যখন ভালো লাগবে না আর ফেসবুকে কাজ করবো নি, এরম তোমরা বলে দিচ্ছ কেন? হ্যাঁ, সত্যি কথা বলা শিখো।
এটা মেসেঞ্জার কোম্পানি থেকে দেওয়া হয়েছে, একদম কু কথা কেউ বলবে না, সবসময় ভালো কথা বলবে না। ফেসবুক কোম্পানি কিন্তু রাগ করবে। তোমরা উল্টো পাল্টা কথা SMS লিখবে, ডিলিট করবে না। ওনার পরিবারে গেলে।